আপনাদেরকে পরিশেষে এতটুকুনই বলতে চাই, সেটা হলো এখানে বক্তব্য দিয়ে ইসলাম কায়েম হবে না। ইসলাম কায়েমের জন্য, একটি শান্তিপূর্ণ সমাজ কায়েমের জন্য কথা বলা লাগবে কোথায় গিয়ে? কোথায় গিয়ে? সংসদে। এই জন্য পীরগঞ্জ থেকে পার্লামেন্ট নির্বাচনের জন্য জামাত ইসলামী আমাকে প্রার্থী ঘোষণা করেছে। আমি আপনাদের কাছে জিজ্ঞাসা করতে চাই, আপনাদের হৃদয়ে কি আমার একটু জায়গা হবে? কার কার হবে একটু দেখি তো, হবে? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। হাত তোলা। জায়গা যখন হবে, বাড়িতে গিয়ে, মাঠে ঘাটে, হাটে বাজারে, হোটেলে, প্রতিষ্ঠানে, যার যেখানে অবস্থান, বলুন, পীরগঞ্জের ইতিহাসে কোনো পদে, কোনো চেয়ারে কোনো আলেম কখনো বসে নাই। ওয়ান টেস্টের জন্য একবার, 53 বছর দেখেছি আমরা, ওয়ান টেস্টের জন্য একবার একজন লোককে, ওই পিরোজপুরের 67% হিন্দু, তারা যদি আল্লামা সাঈদী সাহেবকে এমপি বানায়া সংসদে পাঠাতে পারেন, তাহলে পীরগঞ্জের মানুষের একটা সিদ্ধান্ত নেওয়ার দরকার আছে না নাই? এবার সেই সুযোগটা এসেছে। এবার আপনার ভোট অন্য কেউ দেবে না। আমি একবার ভোট দিতে গেছিলাম বছর 15 আগে, তা আমাকে বলল যে, "হুজুর, আপনি এখানে?" আমি বললাম, "ভোট দেব।" তো বলছে যে, "আপনি আলেম মানুষ, এই রোদে আপনাকে কষ্ট দিয়ে এখানে নিয়ে এসে আমরা গুনাহগার হব? আপনার কষ্ট হোক, ওটা তো আমরা চাই না। আপনার যাতে কষ্ট না হয়, আপনাকে যাতে আসা না লাগে, আপনার দায়িত্ব আমরা পালন করেছি হুজুর, আপনি এখন চলে যান।" আমাকে যাওয়া লাগে নাই। এবার আপনারা বলেন তো, ওই রকম পরিবেশ যদি এবারে না হয়, আপনার গোপন ব্যালটে গিয়ে, আপনি গোপন রুমে গিয়ে সিলটা যখন হাতে নেবেন, আপনি যদি এই সমাজের সমস্ত ফুটেগুলো বন্ধ করতে চান, সাইকেলের যদি লিক হয়, সারেন না? প্রথমে ঝামা দিয়ে ঘষেন, তারপরে লিকটা বাইর করে ওখানে আটা লাগান, তারপরে পটি কেটে ওটার বসে দেন উপরে, তারপরে কেসির ট্যাট দিয়ে, বোঝেন নাই মনে হয়? এদিকে সাইকেলেই নাই, তার লিক সারবেন কিভাবে? তাহলে এইভাবে যেমন ফুটে বন্ধ করেন, ঠিক তেমনি কোরআনের কথা শুনে সমাজের ফুটেগুলো বের করে ওই ঝামা দিয়ে, কোরআনের ঝামা দিয়ে ঘষে, এতক্ষণ যে আলোচনা শুনলেন, সমাজের যে ফুটে, ওখানে আটা লাগাবেন। আটা যেমন একখানে করে, সবাই ঐক্যবদ্ধ হবেন, ছাতার মতো ঐক্যবদ্ধ হবেন। হওয়ার পর আটা লাগাবেন, এরপরে পটি কাটবেন, মানে ব্যালট পেপার হাতে নেবেন, ওটা পটি, তারপরে বসে দিবেন জায়গা মতো দিয়া, ওই যে কেসির ডেট অথবা হাতুড়, ওইটা হলো সিল। সিলটে নিয়ে ঠাস করে মার্কাটার উপরে বসাই দিবেন। কেউ কেউ আবার ইদানিং অপপ্রচার চালাচ্ছে, নিবন্ধনই নাই, মার্কাই নাই, কোথায় দেব? ওরা তো ভোটে করতে পারবে না, ওদের তো মার্কাই নাই, ওদের তো নিবন্ধনই নাই। এগুলা কথা বলে না, বলে না? আহা, কি দরদ রে! মানে আমাদের মার্কা নাই, এই চিন্তায় যেন ওনার ঘুম হইতেছে না। তা আপনি চুপচাপ বসে থাকেন, আমাদের তো মার্কাই নাই, আমাদের তো নিবন্ধনই নাই, আপনারা চুপচাপ বসে থাকেন। আল্লাহর রহমতে জামাত ইসলামী যাকে প্রার্থী হিসেবে ঘোষণা করেছে, সে যদি একটা কাঁঠাল পাতা নিয়েও দাঁড়ায়, আপনারা কি তাকে ভোট দিতে রাজি আছেন না? তা আমি নিবন্ধন কি করব? আমি মার্কা কি করব? লতা পাতা, আম, লেচু, কাঁঠাল যাই দেই না কেন দেই, চিনবেন না? আমি যদি জানাই দেই মার্কা লেচু, তা আপনারা সিল কি ভাঙ্গি দিবেন নাকি? হ্যাঁ? তাহলে সমস্যা কি? আমাদের ওই নিবন্ধনেরও টেনশন নেই, মার্কারও টেনশন নেই। আমরা চাই পার্লামেন্টে গিয়ে আমাদের অধিকার নিয়ে সংসদে কথা বলুক, এটা আমরা চাই না, চাই না? সবচেয়ে বড় কথা, আপনারা যেহেতু আপনাদের হৃদয়ে আমাকে একটু জায়গা দিলেন দয়া করে, আল্লাহর শুকরিয়া। এখন বীরের মতো জামাত ইসলামীতে যোগদান করেন, আল্লাহকে গিয়ে বলতে পারবেন যে একটা ইসলামী দলে আমার নামটা ছিল। যোগদান করেন। এই যে এখানে আমাদের, আপনি যদি চান, এখানে আমাদের যোগদান ফরম আছে, আসেন। আর আল্লাহ যদি আমাকে এমপি বানান, বলতে পারবেন আমি এমপির হাতে ফরম পূরণ করেছি। আসেন, পূরণ করেন। সকলের, অনেকেই করেছেন অবশ্য, যারা করেছেন তাদের পূরণ করার দরকার নাই। যারা করবেন ওখানে নিজের নাম স্বাক্ষরটা দিয়ে দেন। আমাদের পরিচিতি আছে, এগুলো নেন, পড়ে দেখবেন জামাত ইসলামী কি চায়, কি করতে চায়।